আচ্ছা, ফ্রিজ কয় ধরনের?
ফ্রিজ তিন ধরনের।
কি কি? কুলিং সিস্টেম কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন? কি নাম আপনার?
আব্দুল জলিল গাজী রায়হান,
দেশের বাড়ি কোথায় আপনার স্যার?
চাঁদপুর।
পড়াশোনা করছেন?
জি, পড়াশোনা করছি।
কোন ক্লাস থেকে পড়ছেন?
আমি এইচএসসি পর্যন্ত দিছি।
তো এই রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং কোর্সে আপনি করলেন, কেন করলেন?
করা হয়েছে স্যার, আমার বাইরে যাওয়ার কথা আছে, যেখানে এটার অভিজ্ঞতা দরকার, শেখার জন্য আসছি।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, এই জিনিসটার নাম কি?
এটা
হ্যাঁ,
হুম।
কম্প্রেসার,
এর মধ্যে কি আছে?
এর ভিতরে পিস্টন আছে, পরে কয়েল আছে।
কয়েল কটা প্রান্ত আছে?
কয়েলের দুইটা প্রান্ত আছে, একটা হচ্ছে রানিং আর একটা স্টার্টিং, আর একটা কমন থাকে, এটা তো কয়েল থাকে না।
কি কি? ওখানে যে তিনটে টার্মিনাল আছে না, ওটা কোনটা কমন কোনটা সে কোনটা রানিং কীভাবে করবো?
হ্যাঁ, এটা আমাদের ওহম মেপে বের করতে হবে।
ওহম মেপে করতে হবে।
জি, যেটা বেশি সেটা স্টার্টিং, যেটা একদম কম সেটা হচ্ছে কমন, আর যেটা মিডলে থাকে সেটা হচ্ছে রানিং।
যেটা বেশি সেটা কি, আর যেটা কম? আর বিষয়টা ওরকম না, ওই তিনটার সাথে দূরে দূরে মাপতে হয়।
তাহলে হ্যাঁ, দুইটা দুইটা মাপলে যখন আমরা দুইটা মাপবো, যেটা সবচেয়ে বেশি হবে সেখানে স্টার্টিং আর রানিং থাকবে, আর যেটা কম থাকবে সেখানে আমাদের রানিং আর কমন থাকবে।
মাপার পরে হুম। আচ্ছা, এখানে এই কম্প্রেসারের মধ্যে যে গ্যাসটা থাকে, গ্যাসটার নাম কি?
এটা গ্যাস কম্প্রেসরের উপর ডিপেন্ড করে। এটা যেহেতু ফ্রিজের, এখানে আর ছয়শো আছে, মানে এখানে নাম নেমপ্লেট থাকে, আর নেমপ্লেট না থাকলে আমরা সাকশন চার্জ, ডিসচার্জ চার্জ মেপে বের করতে হবে।
হুম হুম। এখানে একটা রিলে ব্যবহার করে, রিলের নাম কি?
রিলে, এটা হচ্ছে পিটিসি রিলে।
হুম। এ কাজ কি?
এটার কাজ হচ্ছে স্যার সুইচিং করা।
কি সুইচিং করে?
সুইচিং করা হচ্ছে যখন মোটর স্টার্টিং দেবো তখন আমাদের তো প্রথমে তো স্টার্টিং টার্মিনালে বিদ্যুৎ যায়, সেখান থেকে যখন মোটরটা পর্যাপ্ত পরিমাণ ঘূর্ণন শক্তি পায়, সেক্ষেত্রে সেটা আবার রানিং টার্মিনালে সেটা সুইচিং করে দেয়, স্টার্টিং টার্মিনাল কাজ করে না, রানিং হিসেবে কাজ করে।
হুম।
এখন বলেন, এই যে কম্প্রেসরটা আছে না, এটাতে টোটাল লাইন কয়টা আছে?
জি,
তিনটা।
লাইন তিনটা।
তিনটা না?
হ্যাঁ,
তো এই তিনটার মধ্যে একটা আছে সাকশন, একটা আছে কি ডিসচার্জ, আর একটা সার্ভিস।
ডিসচার্জ আর একটা হচ্ছে সার্ভিস। জি,
এখন চিনবো কিভাবে?
চেনার প্রাথমিক উপায় হচ্ছে যেটা সবচেয়ে চিকন সেটা হচ্ছে আমাদের ডিসচার্জ লাইন, আর যেটা তুলনামূলক সবচেয়ে বড় মোটা সেটা হচ্ছে আমাদের সাকশন লাইন, আর যেটা মিডিয়াম থাকে এটা তো নন রেডিয়েটর বাল্ব থাকে, ওটা হলো আমাদের সার্ভিস লাইন।
হুম, হ্যাঁ, আচ্ছা। এখন এই যে কম্প্রেসরটা আছে, এটা কি কম্প্রেসর?
হ্যাঁ, রোটারি টাইপ।
কোন সিস্টেমে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে এসিতে ব্যবহার করা হয়, যেটা এয়ার কন্ডিশনিং যেটা বলা হয়।
Air conditioning.
জি
আচ্ছা, এখন আপনি বলেন স্প্লিট টাইপ এবং উইন্ডো টাইপ এসি আছে না, দুটার মধ্যে ব্যবধান বলেন।
জি। ব্যবধান হচ্ছে স্যার, আগে আমরা ইয়া বলি উইন্ডো টাইপ বলতেছি, এটা হচ্ছে একটা কম্প্যাক্ট, এটার ভিতরে আলাদা দুইটা ইউনিট থাকে না, একটা ইউনিটই থাকে, যেটা হচ্ছে জানালার ভিতরে ব্যবহার করতে হয়, পিছনে থাকে আমাদের কন্ডেন্সার থাকে, কম্প্রেসার থাকে, আর সামনে আমাদের ইভাপোরেটর থাকে।
হুম হুম।
আর স্প্লিট টাইপ এসিতে দুইটা ইউনিট থাকে, যেটা আমাদের বাইরের ইউনিট, যেটা আউটডোর ইউনিট, সেখানে আমাদের কম্প্রেসর থাকে, কন্ডেন্সার থাকে, আর যাবতীয় সার্কিট টার্কিট থাকে, আর ইনডোর ইউনিটিতে আমাদের ইভাপোরেটর থাকে।
বিদ্যুৎ বিল বেশি আসে কোনটায়?
জি, বিদ্যুতের বেশি আসে স্যার হচ্ছে যেটা আমাদের নন ইনভার্টার, ওটাতে বিদ্যুৎ বিল বেশি আসে, কারণ এটা হচ্ছে স্যার যখন ঘরের তাপমাত্রা কমে যায় সেটা অটোমেটিক অফ হয়ে অন হয়ে যায়, যখন বেড়ে যায় তখন সেটা অফ হয়ে যায়।
বিদ্যুৎ বিল বেশি আসে কোনটায়? হুম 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 হুম।
সেক্ষেত্রে মানে compressor direct off on off হয়ে যায়, আর ইনভার্টারে ডাইরেক্ট অন অফ হয় না। সেক্ষেত্রে তারা ফ্যানের মানে কম্প্রেসারের গতি ইয়া করা যায় আর কি।
আচ্ছা, এখন আপনি বলেন যে এই যে রেফ্রিজারেশন সিস্টেমে আমরা রেফ্রিজারেন্ট হিসেবে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করি নাকি?
জি,
গ্যাসগুলোর নাম বলেন তো কি কি?
এটা হচ্ছে আর বাইশ, আর চারশো দশ, আর ছয়শো, আর একশো চৌত্রিশ, আর বত্রিশ, আর চারশো সাত এরকম আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে এখন একটা আমার রেফ্রিজারেশন সিস্টেমে যেগুলোতে ডুয়েল মোড থাকে, মানে হিটিং মোডও চালানো যায়, কুলিং মোডেও চালানো যায়, এই ধরনের মেকানিজমটা কিভাবে থাকে বলেন তো?
হ্যাঁ, কুলিং মোডে চালানো যায়। এটা হচ্ছে একটা ফোর ওয়ে রিভার্সিং বাল্ব থাকে, যখন আমরা হিটিং মোডে দেবো তখন সেটা আমাদের ডাইরেক্ট ইভাপোরেটরের সাথে লাইন না যেয়ে, কন্ডেন্সারের সাথে লাইন না যেয়ে ইভাপোরেটরের লাইন চলে আসে কম্পিয়ার সাথে, মানে হ্যাঁ রিভার্সিং হয়ে যায়।
হ্যাঁ, অর্থাৎ প্রবাহটা রিভার্স হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ আমাদের ইনডোরটা আউটডোর হিসেবে কাজ করে, আউটডোরটা ইনডোর হয়ে যায় নাকি?
আউটডোরটা ইনডোর হিসেবে কাজ করে। হ্যাঁ জি।
আচ্ছা
এই যে এই দুটোর নাম কি?
এটা হচ্ছে গ্যাস ম্যানিফোল্ড, এটা হচ্ছে আমাদের লো প্রেশার গ্যাস ম্যানিফোল্ড, এটা হাই প্রেশার গ্যাস ম্যানিফোল্ড। এটা কম্পাউন্ড গ্যাস ম্যানিফোল্ড,
আচ্ছা, ওই যে কি নাম, vacuum machine.
এটা vacuum machine, জি, ভ্যাকুয়াম পাম্প আর কি।
সো ধরো এই আর আর একশো চৌত্রিশ যেটা আছে, আমরা কোনো একটা সিস্টেমের মধ্যে পুশ করার আগে ওটা লিক টেস্ট করি না?
জি হ্যাঁ,
ধরো এই আর একশো চৌত্রিশ গ্যাস কোনো একটা সিস্টেম আমরা পুশ করব, সেক্ষেত্রে ওই সিস্টেমটাকে আমরা কত প্রেসারের মধ্যে প্রেসার দিয়ে চেক দিব
সেটা হচ্ছে স্যার সিস্টেমের রেফ্রিজারেটর নাকি এয়ার কন্ডিশনিংয়ে?
রেফ্রিজারেন্ট হিসেবে?
রেফ্রিজারেন্ট হিসেবে সেক্ষেত্রে আমাদের একশো আশি থেকে দুশো বিশ পিএসআই দিয়ে চেক করা হয়। আর যদি সিস্টেম বড় কম বেশি বড় হয় ছোটো হয় সেক্ষেত্রে কম বেশি করা যায়।
হুম হুম। আচ্ছা, কম্পাউন্ড গেজ ম্যানিফোল্ড এবং হাই প্রেসার গেজ ম্যানিফোল্ড দুইটার মধ্যে পার্থক্য বলেন।
কম্পাউন্ড গ্যাস ম্যানিফোল্ড দিয়ে high pressure, low pressure, vacuum তিনটাই করা যায়, আর হাই প্রেশারে শুধু হাই প্রেশার করা যায়।
শুধু হাই প্রেসার করা যায়।
জি।
এখন ধরেন এখন একটা আপনাকে একটা গ্রাহক ফোন করে বলল যে আমার বাসায় যে fridge আছে কাজ করতেছে না, ভালো fridge ছিল, সুন্দরভাবে চালাইছে, চালার পর হঠাৎ সকালবেলা একদিন দেখছে কুলিং সিস্টেম কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন?
সমাধান সর্বপ্রথম যা দেখবো যে বৈদ্যুতিক সার্কিট ঠিক আছে কিনা, রিলে ঠিক আছে কিনা, ক্যাপাসিটর ঠিক আছে কিনা, এগুলো যদি ঠিক থাকে তারপর দেখতে হবে যে আমাদের থার্মোস্ট্যাটিক যে থার্ম থার্মোস্টেট ঠিক আছে কিনা।
হুম
যদি নষ্ট হয় হঠাৎ করে হয় কুলিংয়ে যায় বসে থাকবে, নাহলে হয় হিটিংয়ে যায় বসে থাকবে, আর কুলিংও হবে না হিটিংও হবে না, অফ হয়ে যেতে পারে।
হুম।
সেক্ষেত্রে আমাদের থার্মোস্ট্যাটিক চেঞ্জ করে দিতে হবে।
আচ্ছা, এস fridge সিস্টেমে কি ক্যাপাসিটর থাকে?
fridge সিস্টেম অবশ্যই হ্যাঁ থাকে, এখানে দেখছি যে এখানে থাকে ক্যাপাসিটর আছে।
হুম, ক্যাপাসিটর আছে দেখছেন।
জি।
আচ্ছা, ফ্রিজ কয় ধরনের হয়?
ফ্রিজ তিন ধরনের, frost type, defrost type, no frost type.
কি কি? আচ্ছা, এটার নাম কি বলেন তো?
একটু দেখবো। এটা হচ্ছে cooling overload protector, overload protector protector জি।
Cooling overload protector নাকি? আচ্ছা, এটা কিভাবে কাজ করে?
এটা কাজ হচ্ছে স্যার, এটা নোফোস টাইপে ইউজ করা হয়।
হুম,
এটা যখন ঠান্ডা অতিরিক্ত হয়ে যায় তখন এটা হিটার এটা চালু করে হিটারকে চালু করতে সহায়তা করে।
ওকে।